তো hello guys, welcome to my channel, good morning all. আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আর আমাদের পরিবারের সবাই ভালো আছে। আর এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমাদের দিন শুরু হয়ে গেছে। মা বেটার এই যে একজন সকালে উঠে ও খিদে পেয়ে গেছে, খাচ্ছে, কি হলো। আর আমার হাজবেন্ডও ডিউটি চলে গেছে, আর একজন ও নাস্তা নাস্তা করে ডিউটি চলে গেছে। তো আমরা এখনই উঠলাম, ঘুম থেকে উঠেছি। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। আমি বহুতই খুশি আজকে, মানে অর্ডার দিয়েছিলাম তো এসেছে, আসবে আজকে। তাই আজকে ব্লগ বানাচ্ছি, নাহলে তো রোজ বানানো হয় না ব্লগ, বহুতই অসুবিধা হয় ফোন ধরে। তো আর সেলফি স্টিক যেটা স্ট্যান্ড বলে ফোনের, সেটা অর্ডার দিয়েছে, তো আজকে চলে আসবে। তো চলো থাকো। সবার প্রথম তো আজকে কী বলে, হ্যাঁ, সবার প্রথমে এখন বিছানাটা করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো আবারও এলাম, ভাবলাম বিছানা করে নিই তারপরে কথা বলবো, কিন্তু না, 9টার সময় বললাম কি পার্সেল আসবে, 9টা 10 বাজে চলে এসেছে। তো বিছানাও করতে পারিনি, বানাতেই আছি। তাই ভাবলাম তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই আনবক্সিংটা। এই যে এসে গেছে, ইয়ে উফ এসে গেছে। তো আমি খুলে দেখি,
খুলে বাবা ইয়া গি নি নি
কিছু পাচ্ছিলাম না কাইচি ফাইচি, তাই হাতেই ছিঁড়ে ফেলে নিয়েছি। এবার আবার মনে পড়লো নেল কাটা দিয়ে, এটা তো আর খোলা যাচ্ছে না, নেল কাটা দিয়ে খুলে নিচ্ছি। তো এ দেখার জন্য খুব এক্সাইটেড, কি আছে ভিতরে। ও যত পার্সেল আসে ওকে দেখতেই হবে কি আছে। বাবা, এটা খুলতেই পারছি না।
ওষুধ।
ওষুধ আছে না, এত ছোট? ও হ্যাঁ, এটাই বলছি, এত ছোট কি করে হবে, আমি বড়ই দেখাচ্ছিল। ব্যাস, আচ্ছা হ্যাঁ হয়ে গেছে। এই যে, তো এখন সেট করতে হবে ফোন, এটাতে কীভাবে করতে হয় সেটা তো জানি না।
তো আমি ফিট তো করে নিয়েছি, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এরকম হয় নাকি এই যে এরকম করে একটুতে এত ইজিলি এটা ওপর নিচে হয়ে যাচ্ছে, জানি না কি আমি লাগাতে পারছি না, এরকমই আছে কে জানে। তো যেমন করে ফিট তো করে নিয়েছি, এই যে একটা দেখার জন্য খুব এক্সাইটেড। আমার যে কোনো পার্সেল আসবে ও দেখবেই কী আছে। বাইরে খেলতে যাচ্ছিলো, কিন্তু পার্সেল দেখে ও চলে এলো। কী যে হবে কে জানে, আমি তো বুঝতে পারছি না। কিন্তু অনেক ছোটো আছে, আমি ভাবলাম হয়তো বড় হবে, কিছুই বুঝতে পারিনি, কিছু মেনশনও করা ছিল না। এটা আমাকে তাও কিছু উপরে রেখে করতে হবে, যেহেতু ছোট আছে, নিচে রাখলে লাগা যাবে না, ফেসটা অবধি আসবে না, মানে এক হাত থেকে একটু বেশি আছে ব্যাস। এটা খোলা, এটা ঢিলা হয়ে যাচ্ছে, আমি কি এটাই বুঝতে পারছি না কি। তো চল এবার কাজটা করে নিই। ভাবলাম বিছানাটা করবো, তো বিছানা করতে করতেই ফোনটা এলো কি পার্সেল আসছে, তো আমি তাহলে রিসিভ করেই নিই, তারপরেই রিসিভ করবো, তাহলে ব্লগটা বানিয়ে নিই, তারপরে কাজ করবো। না দেখালে হবে তোমাদেরকে। আর তোমাকে পড়তে হবে না বিটু, ও এখানে সব লেখাই আছে, আমি বিনা দেখে আমি করে নিয়েছি, পেরে গেছি। তো ঠিক আছে, বিছানা করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো হয়ে গেছে আমার বিছানা, এই দেখো সবাই দেখিয়ে নাও, ঠিক হয়ে গেছে। এবার বাকি কাজটা করে নিতে হবে, করে নিই। জানো ভাবি কি ডেলি ব্লগ করবো যেমন বাকিরা সবাই করে, তো আমি ভাবি কি কী করবে, একই কাজ, ধোয়া মোছা ঝাড় দেওয়া কাচাকাচি রান্না, একই কাজ, এগুলো কী আর করবে, কী আর ক্যাপচার করবে, কী দেখাবে, নতুন তো কিছু নেই, সে তো কাজ একই। তো ভাবি করবো না, ফির ভাবি কি কি একদমই না করে তো তোমরা কী করে জানবে, আমাকে চিনবে কী করে। তাই তাও একটু একটু ক্যাপচার করি, চেষ্টা করছি কি কেমন কী করলে কি না করলে একটু একটু ক্যাপচার করলে যাতে ব্লগটা হয়ে যায়। তাই জন্য আমি বেশিরভাগ এই করতে ইচ্ছে করে না কি এই যে কাপড় কাচা ঝাড় দিয়ে রান্না বান্না কী দেখাবে, আমি তো বুঝতেই পারি না এগুলো কী ব্লগ। আর ব্লগ মানে এটা আমি জানি, কিন্তু সবার ঘরে সেমই কাঁচা মাজা, যদি কোথাও গেলে ঘুরতে বা অন্য কিছু একটা কোনো স্পেশাল কিছু করলে তাহলে ঠিক আছে, কিন্তু আমার তো কিছুই নেই, ঘরের চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকি সারাদিন। আর এই যে এইগুলোই বাকি, বাচ্চা দেখো, রান্না বান্না, সংসারের কাজ, এগুলোই, এইগুলো সবারই হয়, কি আর দেখাবো।
তো ইয়ে করি না। তো চলো এবার বাকি কাজ করে গেলে নিই, তাও টুকটাক চেষ্টা করব করার ভিডিও। তো চলো দেখো, থাকুক কন্টিনিউ, কতটা কী করতে পারি না করতে পারি দেখে নিও। তারপরে কথা হচ্ছে আবার। তো আমি আবার চলে এসেছি বাড়ি, বাসি কাজ সব হয়ে গেছে, এবার রান্না বান্না পালা। তো জল ভরছি, জল ভরে করে চান করে নেবো, তারপরে রান্না করব। তার আগে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পিঠা। এই যে পিঠা, এই যে পকোড়ি, এটাতে আছে ছেলের জন্য পাঁপড়। তো আবার শাশুড়ি পাঠিয়েছে, ঠাকুমা পাঠিয়েছে ওইগুলো। তো আমি তো তোমাদের সাথে শেয়ার করাই যায় এগুলো। পিঠে খুব ভালো লাগে খেতে। তো আমি এই যে সবজি নিয়ে বসে পড়লাম, সবজিটা ততক্ষণ কাটি। এই যে সবজি, এগুলো আজকে রান্না হবে। আর আছে কালকে ডাল আছে, কালকে সবজি আছে, তো এগুলোই রান্না হবে। এই যে আমাদের রান্নাঘর, ছোট্ট মতো রান্নাঘর। তো ঠিক আছে, ততক্ষণ এই যে জল ভরছি, পাইপ দেখতেই পাওয়া যাচ্ছে, পাইপ জল ভরছি বাথরুমে। তো অনেক দিকে নাকি বন্ধ হয়ে গেছে জল, আমাদের এইদিকে প্রেশারটা অনেক কম আছে, তাই আস্তে আস্তে ভরা হচ্ছে, নাহলে এতক্ষণ জল ভরে স্নান সব হয়ে যেত। তো প্রেশার অনেক কম আছে, তো খাওয়ার জল আগে ভরে নিলাম, তাও এমার্জেন্সি যদি সত্যি বন্ধ হয়ে যায়। আমাদের দিকে প্রায় এরকমই হয়েছে, এখন পাইপ লাইনের কাজ চলছে পুরো চারিদিকে, এই জন্য এরকম করছে, জল বন্ধ হয়ে যাচ্ছে, একবেলা বন্ধ করে দিচ্ছে বা প্রেশার কম করে দিচ্ছে। তো আমাদের অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, এখানে বন্ধ হয়নি। ঘরের মালিক এসে বললো কি ওইদিকে বন্ধ হয়ে গেছে, ওইদিকে। তো আমাদের এদিকে বন্ধ হয়নি। প্রেশার অনেক কম আছে, হতেও পারে, কোনো ঠিক নেই, জলের ব্যাপার, জল ছাড়া তো কোনো কাজ হয় না। তাও এই জন্য রান্নার জন্য খাবার জল ভরে রেখে দিলাম, এবার বাথরুমে ভরবে, তো স্নান করে নেব তারপরে। চলো পরে দেখা হচ্ছে। তো hello guys, good evening all. আমি এখন বাজে 4:30, সেই সকালে ব্লগ করে তারপরে ভুলেই গেছি আমি, আর ভিডিও করতেই ভুলে গেছি আমি। তো আমাদের দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, টোটালি হয়ে গেছে, আর আমি ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে খেয়ে শুয়েছিলাম, তো এখনই উঠলাম, মনে পড়লো ঘুম ভেঙে গিয়ে আমি তো আর ভিডিওই করিনি, আধা ব্লগ করে ছেড়ে দিয়েছি, না কমপ্লিট করলে কী করে হবে। তা আমি আবার এসে পড়লাম তোমাদের সাথে গল্প করতে। তো এখন বাজে 4:30। এই যে আর একজন ঘুমাচ্ছে, ছেলে আমার ঘুমাচ্ছে। এই যে পুরো ঘেমে গেছে। বাচ্চা তো ঘুমালে ঘেমেই যায়, বাবারে কী যে এত গরম লাগে। তো তাও ওর শরীর খারাপ, সকালে ঠিক ছিল, এখন শরীর খারাপ। বাচ্চা ওয়েদারের জন্য না, বাচ্চাদের একদিনে ঠিক তো একদিনে কখন শরীর খারাপ হয়ে যায় কিছু বোঝাই যায় না। তো এই যে আর কি বলবো, বাইরে মনে হয় অন্ধকার হয়ে এলো। আমাদের এদিকে তো খুব ঠান্ডা, তো শুয়েছিলাম তো আর বিছানা থেকে যেন উঠতে আর ইচ্ছে করছে না। এই যে বিছানায় ঢাকা নিয়েই আছি, আর বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না। এবার উঠবেও, রান্না করতে হবে, আবার রাতের রান্না। সকালে যেমন করে হোক হয়ে যায়, কিন্তু রাতে রান্না করতে ইচ্ছে করে না। একবার বিছানায় উঠলে আর বেরোতে ইচ্ছে করে না বিছানা থেকে। তো একবার উঠি, রান্না বান্না আবার রুটিটা করে নিই, রুটি করে নিই। আর ছেলেটাকে উঠাতে হবে, এখন যদি ঘুমিয়ে থাকে তো রাতে আর উঠবে না, যদি বেশি লেট করে উঠে তো উঠাতে হবে এখন ওকেও। 2:30টার সময় ঘুমিয়েছে, 3 ঘন্টা তো ঘুমায় মিনিমাম। তো 2:30টার সময় ঘুমিয়েছে, এখন 2 ঘন্টা হলো, উঠতে চাইবে না, তাই একটু ভুলিয়ে ফুসিয়ে উঠাতে হবে। আজ আবার যদি না ঘুম পুরো হয় না তো খিনির খিনির করতে থাকে বাচ্চা। তো আর শরীরও ভালো নেই, ঘুমও ভালো করে হচ্ছে না, কত ঘেমে গেছে বাপরে, খুব ঘেমে গেছে। হ্যাঁ, খুব ঘেমে গেছে। তো এখন তো মনে বাইরে অন্ধকার হয়ে এলো, তো আমার এদিকে তো তাড়াতাড়ি অন্ধকার হয়েই যায় এখন তো সময়, তাড়াতাড়ি শীতকালে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এদিকে ফাঁকা মাঠ, একটু অন্ধকার হয়ে গেলে শিয়াল, সারা রাত শিয়াল কাঁদে, বাপরে। আর আমার ছেলে তো শুনলেই চুপচাপ হয়ে যায়, ভালোই আছে। শিয়ালের আওয়াজ শুনে না কোনো কোনো রাতে ঘুম ভেঙে যায়, তো চুপ করে থাকে একদম, উঠে ফোন দেখবে, শুয়ে থাকবে, নিজে থেকে আবার ঘুমিয়েও যায় ভয়ে শিয়ালের আওয়াজ শুনে। তো আর কি করবো, এবার শুধু বাকি আছে রাতের রান্না খাওয়া, আর কিছু না। তো 4:30টায় বাজে, 4:45টা বাজলো। তো ঠিক আছে, আর ভিডিও আর করছি না, কন্টিনিউ। Tata, bye bye. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, আর পাশে থাকবে আমার। ও, নতুন নতুন ব্লগ করছি তো কিছু ভুল চুল হতেই থাকে, হতেই পারে, হয়েছে আমি জানি, তো সবাই ইগনোর করবে, করতে করতেই তো শিখবো। আর হ্যাঁ, আমি অনেকগুলো শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা সবাই দেখে নিও, অনেক শর্ট ভিডিও করেছি, দেখে নিও আর সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণের জন্য টাটা, বাই। কালকে আবার অন্য ভিডিওতে দেখা হবে। বাই।